পেঁয়াজ আলু পাইকারি বাজার তালিকা ঢাকা থেকে আপনাদেরকে আজকের কারওয়ান বাজার চালচিত্র দেখাচ্ছি। বেচা বিক্রি কেমন চলছে উপর নিচে সেটাও কিন্তু আহ, আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিব। এবং যারা আহ, ব্যাপারী রয়েছেন কিংবা কৃষক রয়েছেন, আহ, বেচা বিক্রি কিন্তু আহ, একবারে যে কম তা কিন্তু না প্রিয় দর্শক বন্ধুরা, বেচা বিক্রি হচ্ছে। অনেকে বলেছে যে কিংবা বি- বিভিন্ন মিডিয়াতে দেখেছেন যে আসলে বাজার একেবারে কমে গেছে, কিন্তু না, বাজার একেবারে আহ, কমেও নাই এবং বেচা বিক্রিও একেবারে কমে যায় নাই। বাজার কিন্তু আজকে বৃদ্ধি, বেচা বিক্রিও চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে শুধু কেবল একটু যদি দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদামিটা একটু বেশি দেখা যাচ্ছে মার্কেটে, সাথে আলুর দাম কেমন রয়েছে সেটাও কিন্তু জানিয়ে দিচ্ছি। সবার আগে আপনাদের কাছে কিন্তু জানিয়ে দিচ্ছি যে পেঁয়াজ এগুলা আহ, কত টাকা পরিমাণে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন এই সমস্ত পেঁয়াজের আহ, পাবনার পেঁয়াজের বাজার তালিকা গিয়েছিল উপরে কিন্তু পঞ্চাশ টাকা থেকে বাউন্ন টাকা বিক্রি চলছে অরিজিনাল, যেটা ভালো পেঁয়াজ অরিজিনাল। আর যেটা হচ্ছে কিংস পেঁয়াজ বলা হচ্ছে পাবনার, সেটা কিন্তু মার্কেটে ছেচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। ফরিদপুরের এই পেঁয়াজ আজকে সর্বোচ্চ কারণ বাজার বেচা বিক্রি চলছে উপরে ছেচল্লিশ, নিচে পঁয়তাল্লিশ টাকা বিক্রি চলছে। এর নিচেও কিন্তু বিয়াল্লিশ টাকা বাজার আছে কারণ বাজারে। বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি বুঝেই কিন্তু বর্তমান মার্কেটে পেঁয়াজ আলুর দাম নির্ধারিত করা হচ্ছে এবং বিক্রি হচ্ছে। আমরা একটু আলুর বাজারে চলে যেতে চাই। আলু কত করে আজকের এই কারণ বাজারে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আহ, আলু রয়েছে, তবে আলু এগুলো কিন্তু সবই স্টোর এবং গোলার আলু কিন্তু অন্য পাশে রয়েছে। এই যে গোলার আলু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোলার আলু, এই গোলার আলু মার্কেটে বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দামে চোদ্দো টাকা থেকে পনেরো টাকা, উপরে ষোলো টাকা। এবং এ- এদিকে স্টোর আলু উনিশ টাকা থেকে আঠারো টাকা কেজি দরে বর্তমান এই কারওয়ান বাজার বেচা বিক্রি চলছে। বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি বুঝে কোয়ালিটি অনুযায়ী বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এ- এই যে আপডেটটা জানতে পেরেছেন এবং আপনাদের জেলায় কেমন যাচ্ছে অবশ্যই বলবেন। এই ছিল রাজধানীর বাজার থেকে আজকের পেঁয়াজ আলুর পাইকারি দরদাম যেমনটি ছিল আপনাদের সকলের মাঝে জানিয়ে দিচ্ছি। আমি সাব্বির খান এবং আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।